আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি আসমা ফ্যাশন থেকে digital print sari, Pakiza digital print sari, Pakiza digital print sari, Pakiza digital print sari, Pakiza digital. হাতে তো কোনো ধরা যায় না। যে পাকিজা ডিজিটাল, ডিজিটাল তাঁতপাড়, ডিজিটাল তাঁতপাড়। এটা থাকবে ডিজিটালের মধ্যে। অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, ডিজিটালের মধ্যে, ঠিক আছে, ডিজিটালের মধ্যে। ডিজিটালের মধ্যে থাকবে এটা। ব্লাউজ পিসটা থাকবে এক কালার, অরেঞ্জ কালার, কমলা কালার। এটা হলো আঁচলটা, এই যে এটা থাকবে আঁচলটা, ঠিক আছে, এটা থাকবে আঁচলটা।
আর পুরো শাড়িটা থাকবে এভাবে, ঠিক আছে? পুরো শাড়িটা থাকবে এভাবে খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। কাছ থেকে ধরে দিলাম, দূর থেকে বোঝা যায় না, এই জন্য কাছ থেকে একটু ধরে দেখাই দিলাম যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এই হলো পুরো শাড়ি, ঠিক আছে? এই হলো পুরোটা শাড়ি। ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, এক গজ কাপড় দেওয়া। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ডিজিটাল প্রিন্ট শাড়ি মাত্র থাকবে এক হাজার টাকা। এবং দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবে। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখাইলাম, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখাই দিলাম, মাত্র প্রাইস এক হাজার টাকা। এবার আসে আরেকটা, এটাও ডিজিটাল তাঁত পায়ের ব্লাউজের পিস। এটার ব্লাউজের পিসটাও তাঁত পায়ের করা। এটা হলো নেভি ব্লু আকাশি কালারে কন্ট্রাস্টে আছে, গোলাপি কালারের ছোট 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 ফুল করা আছে। পুরো শাড়িটা থাকবে এই যে এভাবে তাঁত পাড় করা, ডিজিটালের মধ্যে তাঁত পাড় করা থাকবে, ডিজিটালের মধ্যে তাঁত পাড় করা থাকবে সম্পূর্ণটা। এবং ছোট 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 ফুল সবার পছন্দ।
ছোট ফুল সবার পছন্দ, এজন্য ছোট ছোট প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টটা চলে আসছে। নেভি ব্লু কালার, আকাশি কালার এবং গোলাপি কালারের কন্ট্রাস্টে ছোট ছোট ফুলগুলো আছে। বিশাল বড় শাড়ি। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, ঠিক আছে, এটা থাকবে আঁচলটা। আর পুরো শাড়িটা থাকবে এভাবে, এই যে পুরো শাড়িটা এভাবে থাকবে। এই হলো পুরো শাড়ি, ঠিক আছে। তাঁত পাড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ব্লাউজ পিসটাও আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে তাঁত পাড় করা, বিশাল কাপড় দেওয়া। এই যে ব্লাউজের পিসটাও ছোট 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 প্রিন্ট করা এবং এই যে তাঁত পাড় করা, ব্লাউজের পিসে দুই সাইডেই তাঁত পাড় করা, হাতায় এবং নিচে এই তাঁত পাড়টা যাবে। ব্লাউজের প্রিন্টের পিসটা খুব সুন্দর, ছোট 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 ছোট। এই এটা থাকবে ব্লাউজের কাপড়টা, এটা থাকবে ব্লাউজের কাপড়টা, এক গজ দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এটার ব্লাউজের পিসটা এটা ছোট ছোট সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার আছে। এটা তাঁত পাড়ের মধ্যে ডিজিটাল করা, এটাও তাঁত পাড়ের মধ্যে ডিজিটাল করা। এভাবে থাকবে পুরো শাড়িটা, ঠিক আছে। পুরো শাড়িটা এরকম ছোট ছোট প্রিন্টের মধ্যে তাঁত পাড় করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, আকাশি কালার, ফিরোজা কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে তাঁত পাড়ের মধ্যে, ঠিক আছে। পাড়টা কিন্তু খুবই সুন্দর, Nice collection. এবার আঁচলটা দেখা দিই। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে আঁচলের অংশটা। এই হলো পুরো শাড়িটা, ঠিক আছে? পুরো শাড়ি এভাবে থাকবে। ব্লাউজের পিসটা এটা দেওয়া আছে, ব্লাউজের পিসটা থাকবে এটা। খুব সুন্দর একটা ব্লাউজের কাপড় থাকবে সাথে। মাত্র প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। ষোলোশো টাকা শাড়িগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা দেখাই দেই, এটাও ডিজিটালের মধ্যে, এটাও থাকবে ডিজিটালের মধ্যে। এই যে এভাবে, ঠিক আছে? খুব সুন্দর একটা হলুদ কালারের মধ্যে থাকবে এটা, খুব সুন্দর একটা হলুদ কালারের মধ্যে আছে কন্ট্রাস্টটা, ঠিক আছে? এভাবে থাকবে পুরো শাড়িটা, পুরো শাড়িটা এভাবে থাকবে। এবার আঁচলটা আমি দেখা দিই।
এই যে এটা থাকবে আঁচলটা, এটা পাইপটা, এই থাকবে আঁচলটা। এই যে পুরো আঁচলটা হলো এটা, পুরো আঁচলটা থাকবে এটা, ঠিক আছে। এটা হলো শাড়ির আঁচলটা, এটা থাকবে শাড়ির আঁচলটা। এই যে এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, ঠিক আছে। এবার একটা অ্যাশ কালারের মধ্যে দেখাই দিতেছি। এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, এই আঁচলটা থাকবে এটা, আঁচলটা থাকবে এটা অ্যাশ কালারের মধ্যে digital print, Pakiza digital, ash কালারের মধ্যে পাকিজা ডিজিটাল, ঠিক আছে। অ্যাশ কালারের মধ্যে পাকিজা ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা থাকবে আঁচলটা, আর পুরো শাড়ি থাকবে এভাবে, পুরো শাড়ি থাকবে এভাবে। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ঠিক আছে। এগুলো চোদ্দোশো টাকার শাড়ি, মাত্র আটশো টাকার থাকবে অ্যাশ কালারের মধ্যে digital print sari, blouse piece ছাড়া। যেটা ব্লাউজ পিস আছে সেটা তো আমি দেখাইয়ে দিতেছি। এই যে এটাও পাকিজা ডিজিটাল, ব্লাউজ পিস ছাড়া মাত্র আটশো। এটা ব্লাউজ পিস থাকলে চোদ্দোশো টাকার শাড়ি এগুলো, ঠিক আছে, মাত্র আটশো। লেমন কালার, লেমন কালারটা এটা মাত্র আটশো, ডিজিটাল। এটার মধ্যে কালার আছে, আমি দেখাই দিতেছি। একটা লেমন কালার আটশো, একটা আকাশি কালার বা পেস্ট কালার বলতে পারেন, এই যে আকাশি কালার, পেস্ট কালার, যে যেটাই বলে, এটাও ডিজিটাল, পাকিজা ডিজিটাল, মাত্র প্রাইস থাকবে আটশো, মাত্র আটশো। এটার মধ্যে আরেকটা কালার, হলুদ কালার, বাঙ্গির মতো হলুদ কালার বাঙ্গি, ঠিক আছে। এটাও প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো সব পাকিজা ডিজিটাল, পাকিজা ডিজিটালগুলো সব থাকবে আটশো টাকা প্রাইজে। পাকিজা ডিজিটাল প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা হলো বাঙ্গি টাইপের একটু কালার, হলুদ বাঙ্গি টাইপ মিলানো, মাত্র আটশো, ঠিক আছে, মাত্র আটশো। এরপর আরেকটা দেখাবো ব্লাউজ পিস সহ শাড়ি, এটাও আটশো। এটার ব্লাউজের পিসটা থাকবে এটা, মানে এই পাইপটা করা থাকবে ব্লাউজের পিসে। এই যে এটা যে পাইপ, এই যে যেভাবে পাইপ করা এভাবে আর কি পাইপটা করা থাকবে ব্লাউজের পিসে। ব্লাউজের পিস পিস সহ এটা পাবেন আটশো টাকা। এই যে খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কালার, মেরুন কালারের মধ্যে থাকবে পুরো শাড়িটা। আর আঁচলটা থাকবে এটা থাকবে আঁচলটা, ঠিক আছে, এটা থাকবে শাড়ির আঁচলটা। আর পুরো শাড়ি থাকবে এভাবে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে।
এই হলো শাড়িটা, এটা থাকবে কোমরের কাছে, এই যেটা এটা থাকবে পাইপটা। খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে ব্লাউজ পিস সহ আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা। দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশ, আটশো। এরপরে আপনার একটা জায়নামাজ দেখা দিই, অনেক ভারী ডাবল, খুব সুন্দর একটা নেভি ব্লু কালার এবং ফিরোজা কালারের কন্ট্রাস্টে থাকবে, ফিরোজা কালারের কন্ট্রাস্টে থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। খুব সুন্দর একটা জায়নামাজ, এটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু ডাবল করা, ডাবল ভারী অনেক, ডাবল সিঙ্গেলটা দাম কম, ঠিক আছে। এটা ভারীটা ডাবলটা মাত্র প্রাইস থাকবে জায়নামাজ আটশো টাকা। এবার আরেকটা দেখাই দিই জায়নামাজ, এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। জায়নামাজ এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এই যে বিশাল বড় সাইজের জায়নামাজ, ঠিক আছে, বিশাল বড় সাইজের জায়নামাজ থাকবে, প্রাইস মাত্র এক হাজার টাকা থাকবে। Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, মাত্র দুইটা অর্ডার করলেই ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।